মেঘলা দিন, চারিপাশে কুয়াশায় ভর্তি, ঝরঝরিয়ে বৃষ্টি চলেছে। থমথমে এই দিনেই বেরিয়ে পড়লাম সকাল সাড়ে সাতটার সময়। সফলতা, সফলতা কথাটা অনেক বেশি ছোট্ট, কিন্তু সেই সফল জায়গায় নিজেকে দেখতে গিয়ে তার পিছনে যে কতটা কষ্ট, কতটা স্যাক্রিফাইস থাকে, সেটা কিন্তু অনেক বড়, যার গল্পটা কেউ জানে না। স্বামীর হাত ধরে ইটালি পাড়ি দিয়েছিলাম। কেউ ছিল না এখানে, না শ্বশুরবাড়ির কেউ, না বাপের বাড়ির কেউ। তবে একটাই ছিল আমার মধ্যে অদম্য জেদ, আর নিজেকে সফলতার জায়গায় নিয়ে যাব, নিজের যে একটা আইডেন্টিটি তৈরি করতেই হবে, সেই জেদ ছিল সঙ্গে। আর ছিল আমার ফারিস্তা, আমার বন্ধু, আমার স্বামী। শুরু শুরুতে বেশ কিছু দেশীয় মানুষের কাছে ব্যঙ্গ কথাও শুনেছি, তবে গায়ে মাখিনি কখনো। আমার কর্তামশাই বলেছিলেন, গাছ তোমার নাম কি, ফলে পরিচয়। এই কথাটা মাথায় রেখে এগিয়ে যাও তুমি। আজ পর্যন্ত কাজের জন্যে কারোর কাছে তোষামোদ করতে হয়নি। নিজের দক্ষ পারফরমেন্স দেখিয়েই একটার পর একটা কাজ আমার কাছে নিজে বয়ে এসেছে। বিয়ের আগে অনেক বেশি ঝাড়া হাত পা ছিলাম, মায়ের বাড়িতে থাকতাম, প্রোগ্রাম থাকলে কোনোই টেনশন থাকতো না। কিন্তু যখন বিয়ে হলো, যখন আমার নিজের সংসার হলো, সন্তান হলো, তখন সংসার, সন্তান এবং শো, প্র্যাকটিস সব কিছু সামলানোটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়। তার জন্যেই অনেক সময় আমার ফারিস্তা আমাকে অনেক বেশি মেন্টালি সাপোর্ট দেয়, তার শক্ত হাতটা আমার দিকে বাড়িয়ে দিয়ে। কেমন করে জানেন? এই যে আজ সকালে বেরিয়েছি, সত্যি বলতে আমার ট্রেনে করেই যাওয়ার কথা ছিল, এক ঘন্টার দূরত্ব। কিন্তু যখন সে দেখেছে বাইরের ওয়েদার খারাপ, আমার কাছে অনেক কিছু লাগেজ রয়েছে, তখন সে নিজেই রাতে অল্প একটু টাইম ঘুমিয়ে আমাকে নিয়ে বলল, চলো আমি নিয়ে যাচ্ছি তোমাকে। সঙ্গে সঙ্গে আমার ছেলেটারও ঘুম হলো না, সেও বেরিয়ে এলো। অনেক দিন রান্নাবান্নাও হয় না, সে নিজেই অ্যাডজাস্ট করে নেয়, নয় কিনে কেটেই বাইরে থেকে খেয়ে নেয়, আবার অনেক সময় সে নিজেই পাস্তা বানিয়ে খেয়ে নেয়। আর এই যে আগেই আপনাদেরকে বললাম শিল্পীদের স্যাক্রিফাইস, ছুটির দিন ছেলেটা একটু বেশি ঘুমাতো, তারও আর কপালে ঘুম জুটলো না আজকে। যাই হোক, কথায় কথায় দেখুন পৌঁছেই গেলাম। এখন আর কিছুক্ষণের মধ্যেই শুরু করে দেব।
Inspirare, iniziamo a salutare, iniziamo lentamente a piegare metà corpo. Guru Sakshat Param Brahma Tasmai Shri Gurave. Nome Bharatanatyam cosa significa?
কলকাতায় একেবারে নিম্ন মধ্যবিত্ত ঘরে বড় হয়ে উঠেছি আমি। বাবা সরকারি চাকরি করতেন ঠিকই, তবে বাড়িতে খাওয়ার মানুষ দশজন। আমি এবং আমার দিদিরা সকলকে স্কুল কলেজ করিয়ে তারপরে যে আলাদা করে কোনো শখ পূরণ করার জন্য বাবা টাকা দেবে, সেটা আর তিনি করতে পারেন। তবে এখন বুঝি বাবার কত দায়িত্ব ছিলেন। আমাদের লেখাপড়া শেষ করিয়ে আমাদের বিয়ে দিয়ে ওনার যে কত বড় দায় দায়িত্ব উনি করে গেছেন, এখন সেটা বুঝতে পারি যখন নিজের সংসার হয়েছে। নাচের শুরুটা হয়েছিল পাশের পাড়ার আন্টির কাছ থেকে তিরিশ টাকার বেতনের মূল্যে। মা ওই বাজারঘাটের থেকে পয়সা বাঁচিয়ে আমাকে দিত।
তবে একটা সময় না আর তিরিশ টাকাও দিতে পারিনি, নাচটা ছেড়ে দিতে হয়েছিল। আর এখন বুকের ভেতরটা তোলপাড় করে যখন আমি এতগুলো ইটালিয়ানের সামনে লেকচার দিই, নিজের নাচ ডেমনস্ট্রেশন করি, ওনারা সবাই আমাকে গুরু হিসাবে মানে এবং মন দিয়ে আমাকে শোনে, খুব অবাক হয়ে যায়।
Allora, va, ra, ta. Va, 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 rasa, ra. Rasa vuol dire emozione. Quello che faccio io è espressione, quello che ho creato dentro di te emozione. E tala, danziamo col, con ritmo, tal, sempre con ritmo, ok? Allora, Bhava, Rasa, Tala insieme e dicono Bharata Natyam significato la danza.
Tu sei sempre Guru Sakshat Param Brahma Tasmai Sri Guruve Namah. Ok.
La festa indiana due anni fa di festa di Diwali.
Festa di Diwali.
Ah, ecco. E così ci aveva incantata.
তিন ঘন্টার ওয়ার্কশপ, তার মধ্যে একটু চায়ের ব্রেক হয়েছে, তাই চা খেতে খেতে একটু গল্প চলছে। করিনে ওই ওয়ার্কশপটা অর্গানাইজ করেছে, ও আবার বলছে যে দুই বছর আগে ওর সঙ্গে আমার কিভাবে আলাপ হয়েছিল একটা শোয়ের মাধ্যমে।
quattro, cinque, sei, sette, otto, uno, due, tre, quattro, cinque, sei, sette, otto, uno, due, tre, quattro, uno, due, tre, quattro, cinque, sei, sette, otto.
তিন ঘন্টা ধরে ওদেরকে ক্লাস করানোর পর এবার লাস্ট দশ মিনিটে আমার একটা পারফরমেন্স ছিল, ওদেরকে একটা পারফরমেন্স দেখালাম। এবার বাড়ি ফেরার পালা।
তুমি কি করবে বাড়িতে গিয়ে? পিস্তল্লা বানাবে? তা আজকে আর পার্কে যাওয়া হবে না বলো? আজকে যে শনিবার স্কুল ছুটি, কিন্তু স্কুল ছুটিতে কিছুই স্পেশাল নেই, আবার হোমওয়ার্ক করতে হবে সন্ধ্যাবেলা, তাই না? আজ আর কোথাও বেরোনো হবে না। মার্কেটে আজকে প্রচুর ভিড়, মানে বিকেলবেলায় সুপার মার্কেটগুলো প্যাকটা ভিড় থাকবে, কেন মানুষজন ছুটির দিন শনিবার বাইরে বেরোয়, কিন্তু আজ আর কোনো অপশন নেই বাইরে ঘোরার, তার জন্য সবাই সুপার মার্কেটে চলে যাবে। আজকে আমরা বাড়িতে নিজেরা খাবো দাবো আর গল্প করবো। হ্যাঁ, যতক্ষণ পাপা থাকবে আমাদের সাথে, পাপাকে নিয়ে আমরা একটা সিনেমা চালাবো, ওকে? আর পাপা যখন চলে যাবে তখন আমরা করে ঘুমিয়ে পড়বো। হুম।